আমি সেদিকে তাই
এই দেখেন, এই কত সুন্দরভাবে ইয়েটা করেছে। এখন এই যে এদিকে আবার mahfil উপলক্ষে ছোটোখাটো বাজার বসছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের এখানে একটা ওয়াজ mahfil হচ্ছে। এখানে প্রধান মেহমান হিসেবে আছেন এনায়েতুল্লাহ আব্বাসী জৌনপুরি সাহেব।
আমি চাকি রুমাল, এরপরে হচ্ছে আবাকাবা
তো দেখেন, আপনাদেরকে দেখাই কি সুন্দর একটা মানে স্টেজ করছে এখানে।
চাকি আর হচ্ছে রুমাল আছে।
এটা স্টেজ অর্থাৎ পিছনে যেই ভিউটা খুবই সুন্দর লাগছে আমার কাছে। মনে হচ্ছে যে জীবন্ত ফুল যেটাকে বলা হয়, অথচ এগুলা কিন্তু ফেক, একটাও কিন্তু জীবন্ত না। আর উপর দিয়েও মাশাআল্লাহ কত সুন্দরভাবে সাজাইছে, যা অসাধারণ বলার বাহিরে। ঠিক আছে, আমরা আসছি আমাদের ছাত্র নিয়ে এখানে। তো সবাই একে একে সূরা, কেউ গজল, হামনাত এগুলা গাইতেছে। ঠিক আছে, আর এদিক দিয়ে যদি আমি দেখাই, ঠিক আছে, এই পাশ থেকে বিশাল মাশাআল্লাহ মোটামুটি ভালো একটা ইয়ে হয়েছে, এই কি বলে এটাকে, ভালো একটা প্যান্ডেল হয়েছে। যেহেতু এনায়েতুল্লাহ আব্বাসী আসবে, তো অনেক মানুষ হবে আশা করি। এখানে বিশাল প্যান্ডেল করছে আলহামদুলিল্লাহ। আমার কাছে সবচেয়ে ভালো লাগছে পিছনের ভিউটা, ব্যাকগ্রাউন্ডে যেই একটা মিনারের মতো বা মসজিদের মিম্বার যেটাকে বলা হয়, অর্থাৎ মেহরাবের মতো যেভাবে করছে, এটা খুবই ভালো লাগছে আমার কাছে। এই যে ফুলগুলা জীবন্ত মনে হচ্ছে, কিন্তু এগুলা কিন্তু এই যে কি বলে এটাকে, প্লাস্টিকের ছাত্ররা বসে আছে।
আমি সেদিকে তাই
এই দেখেন, এই কত সুন্দরভাবে ইয়েটা করেছে। এখন আমি পুরোপুরি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে, তখন তো দেখাইতে পারি নাই পরে।
এই ভিডিও করে করেন, আমার ভিডিও আগে করেন না।
হ্যাঁ, এই যে আমাদের mahfil এর, আজকের mahfil এর বিশেষ বক্তা আলহামদুলিল্লাহ যাচ্ছে উনি। এখানে বয়ান রাখবেন, উনি একটু পর বয়ান রাখবেন, আসলে উনি যাচ্ছেন, বয়ান রাখবেন একটু পর। আলহামদুলিল্লাহ কত সুন্দর, ঠিক আছে, যা বলার বাহিরে। ঠিক আছে, স্টেজ যে কত সুন্দর করে করছে, এই যে কত সুন্দর এসে এখান থেকে ফুল ভিউটা দেখা যাচ্ছে, কত সুন্দর। সামনে থেকে আমি যদি আরো পিছনে থেকে দেখাই আপনাদেরকে, দেখুন কতটা সুন্দর হয়েছে। তখন ফুল করতে পারিনি কারণ ইয়েটা শেষ হয়নি, ঠিক আছে। এখন মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, তোরা বসে আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর mahfil এর দাওয়াত দিয়ে লাভ নাই, যেহেতু আজকেই mahfilটা আসতে পারবেন না, যেহেতু আজকেই mahfil আসতে পারবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।